S-400 Triumf রাশিয়ার তৈরি বিশ্বের অন্যতম আধুনিক ও বহুমুখী long range air defence system. এটি শত্রুর fighter jet, bomber, drone, cruise missile এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত ভূপাতিত করতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি একটি দেশের আকাশ প্রতিরক্ষার ঢাল হিসেবে কাজ করে। আগুন S-400 এর মূল শক্তি। টিক্যাপ 1 রেঞ্জ, দূরত্বে আঘাত করার ক্ষমতা। সর্বোচ্চ 400 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত করতে পারে 40N6 missile. বিভিন্ন রেঞ্জের জন্য ভিন্ন ভিন্ন মিসাইল ব্যবহার করা হয়। 40N6 ডান দিকে পয়েন্ট করা তীর 400 কিলোমিটার। 48N6 ডান দিকে পয়েন্ট করা তীর 250 কিলোমিটার। 9M96 ডান দিকে পয়েন্ট করা তীর 120 কিলোমিটার, 40 কিলোমিটার। টিক্যাপ 2 মাল্টি টার্গেট ক্ষমতা। একই সময়ে 36টা টার্গেটে 72টি মিসাইল গাইড করতে পারে। মানে একসাথে বহুদিক থেকে আক্রমণ এলে S-400 তা সামলাতে পারে। টিক্যাপ 3 টার্গেট ধরার প্রযুক্তি। রাডার 600 কিলোমিটার দূর থেকে বিমান শনাক্ত করতে পারে। স্টিলথ জেট যেমন F-35 track করার ক্ষমতাও রয়েছে। টিক্যাপ 4 উচ্চ গতির মিসাইল ডিফেন্স। ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে ম্যাক 14 পর্যন্ত গতির টার্গেটকে হিট করতে পারে। টিক্যাপ 5 মোবাইল সিস্টেম। পুরো সিস্টেম ট্রাকে বহনযোগ্য, দ্রুত মোতায়েন ও স্থান পরিবর্তন করা যায়, বেঁচে থাকার ক্ষমতা বেশি। আড়াআড়ি রাখা তলোয়ার S-400 কেন এত জনপ্রিয়? চীন, ভারত, তুরস্ক, সৌদি আরব অনেক দেশই এটি কিনেছে। এর রেঞ্জ, মাল্টি লেয়ার ডিফেন্স ও নির্ভুলতা একে বিশ্বের top rated air defence system বানিয়েছে। ঢাল যুদ্ধক্ষেত্রে ভূমিকা। শত্রুর প্রথম আক্রমণ থেকে আকাশ রক্ষা। গুরুত্বপূর্ণ শহর, সামরিক ঘাঁটি, কৌশলগত স্থাপনা সুরক্ষা। আক্রমণাত্মক বিমানকে দূর থেকে বাধা দেওয়া।